এই বাংলার বুকে এক খণ্ডিত জমিনে ফুটলো যে এক ফুল, ফুটলো যে এক ফুল। এই বাংলার বুকে এক খণ্ডিত জমিনে ফুটলো যে এক ফুল, যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। এখানে এলে মামলের সোপান বেয়ে হয় এক কর্মশালা, কর্মশালা। নির্মোহ নির্লস মেহনতি নূর হলো সব আসাতিজা। এখানে এলে মামলের সোপান বেয়ে হয় এক কর্মশালা, নির্মোহ নির্লস মেহনতি নূর হলো সব আসাতিজা। জীবন ঘোড়াকে শক্তি যোগাতে, জীবন ঘোড়াকে শক্তি যোগাতে এখানে বাজে সদা এক সুর, যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। এখানে প্রতিক্ষণ কাটে এলমের পানে ঘ্রাণে প্রতিযোগীদের মিলন, অবিরাম চালকের নিষ্ঠার প্রদীপে ছড়ালো আজি এক বিকিরণ। এখানে প্রতিক্ষণ কাটে এলমের পানে ঘ্রাণে প্রতিযোগীদের মিলন, অবিরাম চালকের নিষ্ঠার প্রদীপে ছড়ালো আজি এক বিকিরণ। জীবন সাজাতে প্রতিটি কোণে কোণে এখানে জ্বলে সদা এক নূর, যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। এখানে শাসনের ছলে ভালোবাসার টানে এলমের বীজ বনে, আমলের ময়দানে নববীর জ্যোতিতে সদা সবে অটল থাকে। এখানে শাসনের ছলে ভালোবাসার টানে এলমের বীজ বনে, আমলের ময়দানে নববীর জ্যোতিতে সদা সবে অটল থাকে। রজনীর শেষ ভাগে খোদার সাথে থাকে, পৃথিবী থাকে যখন যখন যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। এখানে কত শত লোক এসে পেল পথ যার হাত ধরে, যার কৃতিগুলো রবে নসিহতের সাথে সমাজের ছায়া হয়ে। এখানে নীতিহীনতার বিরোধ কণ্ঠে বেজে উঠে যার উচ্চ স্বরে, যার পদভারে ফিরে প্রাণ অঙ্গনে ফুটে ফুল বাগান বাগে, যার মুখে হাসি ফুটে দেখে জ্ঞান আহরণে এ যেন আসমানি মহাসুখ। যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। এই বাংলার বুকে এক খণ্ডিত জমিনে ফুটলো যে এক ফুল। এই বাংলার বুকে এক খণ্ডিত জমিনে ফুটলো যে এক ফুল, যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। যার শোভা সুশোভিত মুখরিত হলো এই বাংলা বাংলা হতে বহুদূর। বাংলা বাংলা হতে বহুদূর।